তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা নতুন মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ ডবল তিরিশ একসঙ্গে ভাড়া যাচ্ছে। তো দুদিকে দুটো গাড়ি লোড হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো বাঁ দিকেরটা যাচ্ছে সুদর্শন আর এদিকে ডান দিকেরটা যাচ্ছে মেঘসার। তো দুটো পজিশনই একই টাইমে, কালকে জলযাত্রী আনতে যাবে আর পরশু দিন কম্পিটিশান। তো যারা যারা দেখতে চাও চলে যাবে, বেশি দূরত্ব নয়, দুটো পজিশনই একই টাইমে আর দুটো পজিশনই কাছাকাছি, মোটামুটি তিন কিলোমিটারের মধ্যে দুটো বক্সই যাচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা, দুটো মালই লোড হয়ে গেছে। তো এটা যাচ্ছে মেঘসার, দেখতেই পাচ্ছ গাড়ি লোড হয়ে গেছে, চোখ বাঁধা কাজ চলছে।
আর তুই মাঝখানে ঢুকিয়ে দে মারা। এই সাইডে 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 পাশে মাল, পাশে পাশে।
তো দেখতেই পাচ্ছ লোড হয়ে গেছে মাল সব। তো দুটো পজিশনই একই টাইমে, যারা যারা দেখতে চাও চলে যাবে কালকে। আর এদিকে দেখতে পাচ্ছ গাড়ি লোড হয়ে গেছে, এটা যাচ্ছে সুদর্শন। তো মাল একদম পুরো প্যাকিং করে দিয়েছে আমাদের সজল বন্ধু, এটা যাচ্ছে মাল পুরো প্যাকিং করে দিয়েছে একদম, দেখতে দেবে না বলে। তো দুটো পজিশনই ভালো ভালো সব সেট আছে, যারা যারা দেখতে চাও চলে যাবে। কাল সকালে জল যাত্রী আনতে হবে আর পরশু কম্পিটিশান। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আজকের মতো এখানেই শেষ, এরপর কাল পজিশনে ভিডিও আসবে দুটো সেটেরই। তো চলো বাই।
ওটা রেখে দে, চাপা দিয়ে হবে, রেখে দে।